আমার ওয়ার্কশপের সামনে থেকে আমি কি কি পেলাম, হঠাৎ করে মাথায় আসলো যে আমার বাইকের শুধু চাকা পাংচার হয়ে যায়, কী জন্য হতে পারে এটা চিন্তা ভাবনা করে দেখলাম যে আমার দোকানের সামনে তো প্রচুর পরিমাণে লোহার কুটি কাটা থাকতে পারে। সেই চিন্তা করে আমার কাছে একটা চুম্বক ছিল, এটাকে একটা তার দিয়ে বেঁধে এখন আসুন ওয়ার্কশপের সামনে আর কি কি পাওয়া যায়, কিভাবে কি করি দেখুন। এখানে আমরা এই পরিমাণ লোহা পাইছি। এখানে অনেক কিছুই আছে, কত ধরনের কুটি কাটা যা কিছু আছে। হ্যাঁ, এগুলো সব চুম্বকের মধ্যে চলে আসছে। হয়তো আমি আরও সময় দিলে, আরও অনেকক্ষণ টানাটানি করলে হয়তো আরও কিছু পাইতাম। এখন চিন্তা করেন যে আমার ওয়ার্কশপের সামনে যদি এই পরিমাণ লোহার কুটি কাটা থাকে, মনে করলাম যে আমার এটা ওয়ার্কশপ সেজন্য একটু বেশি, সারা বাজারে রাস্তাঘাটে কি পরিমাণ লোহার টুকরা বা এই জাতীয় কুটি কাটা কত কিছু থাকতে পারে। এই জন্যেই আমাদের রাস্তাঘাটে চলতে গেলে চাকা পাংচার হয়ে যায়। আমি যেহেতু কম দামি বাইক চালাই, যার কারণে আমার বাইকটা অধিকাংশ সময় চাকা পাংচার হয়ে যায়। আমি বুঝে উঠতে পারি না আমার চাকার এত পাংচার হয় কী জন্যে। যার কারণে আমি চিন্তা করলাম যে আমার দোকানের সামনে হয়তো এরকম কুটি কাটা অনেক বেশি। আজকে এই চুম্বকটা অনেকদিন যাবতই আমার কাছে আছে, বাট আইডিয়াটা মাথায় আসে নাই। আমি এখন যেহেতু গোসল করব, ভাবলাম যে এখন এই কাজটা করে ফেলি। দেখুন কি পরিমাণ ময়লা একটা চুম্বকে অল্প সময়ের ভিতর চলে আসছে। আপনারাও যারা আপনাদের ওয়ার্কশপের সামনে, যেহেতু নিজের বাইক অনেকেরই আছে, আসা যাওয়া করেন, যে কোনো সময় বাইকের চাকা পাংচার হতে পারে, এই কাজটা আপনারা করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।